হিঙ্গলগঞ্জে তৃণমূলের পথসভায় নির্দলের দুশো থেকে আড়াইশো যোগদান। উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের হিঙ্গলগঞ্জের বোলতলাতে তৃণমূল কংগ্রেসের ডাকে পথসভার আয়োজন করা হয়। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে তার প্রস্তুতি হিসেবে এই পথসভায় হিঙ্গলগঞ্জের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল্লাহ গাজীর নেতৃত্বে ও হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপা গুপ্তা, উপপ্রধান আব্দুল লতিফ গাজীর উপস্থিতিতে হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সাতান্ন নম্বর বুথের নির্দল পঞ্চায়েতের সদস্যা চন্দনা দাস নায়েক সহ দুশো থেকে আড়াইশো জন তৃণমূল কর্মী সমর্থক এই সভামঞ্চে যোগদান করেন তৃণমূলের উন্নয়নে সামিল হতে। চন্দনা দাস নায়েক জানিয়েছেন, তিনি দিদির উন্নয়ন প্রকল্পে খুশি হয়ে তৃণমূলের যোগদান করেছেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
অনেক বয়স্ক মানুষ আছেন, হয়তো আমরা স্টেজে নিতে পারিনি, আপনাদের কাছে ক্ষমা চাইছি। অনেক মুসল্লি মানুষ যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, মিটিং হলেই চলে আসেন। তো সকলকে
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেই তো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে ছুটছে। সুতরাং যখন দেখছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের জয় রথ চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কে নির্দল, কে সিপিএম, কে বিজেপি দেখছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হিসাবে কাজ করতে চাইছে। সেই হিসাবে আপনার সাতানব্বই পাটে হিঙ্গলগঞ্জ যেটা আমাদের নির্দল প্রার্থী হিসাবে জিতেছিল, সে আজকেই দলে জয়েন করলো এবং দলের নির্দেশ অনুসারেই আমরা তাকে জয়েন করালাম। প্রায় দুশো থেকে আড়াইশো কর্মী আজকে এখানে তারা যোগদান করলো। আমার নাম আব্দুল লতিফ গাজী, হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তিনি রাজনৈতিক লড়াই করে মানুষের ভোটে তিনি জয়ী হয়েছে। হওয়ার পরে তিনি দেখেছেন বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, মানুষের পাশে কাজ করতে গেলে, মানুষের পাশে থাকতে গেলে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দলে যোগ দিয়ে, তাই তিনি স্বইচ্ছায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কাছে তার অভিযোগ আবেদন জমা দেওয়ার পরে তাকে আজকে দলে যোগদান করা হলো। আজকে এখানে মিনিমাম দুশো থেকে আড়াইশো মানুষ, এখানে মায়েরা, বোনেরা, ভাই এবং দাদারা মিলে, আমাদের জন পঞ্চায়েত সদস্য মিলে প্রায় দুশো থেকে আড়াইশো মানুষ এখানে দলে যোগ দিয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দিদির উন্নয়ন আমার দেখে খুব ভালো লেগেছে, বা দিদির অনেক প্রকল্প যারা মানুষের অনেক সুবিধা সুবিধা দিয়েছে, আমার এই দেখে খুব ভালো লেগেছে, যার ফলে আমি এই দলে যোগ দিয়েছি।
কি নাম আপনার?
চন্দনা দাস নায়ক।
কত নম্বর বলুন?
আমাদের সাতানব্বই নম্বর।
কোন পঞ্চায়েত?
আমাদের হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। হাজি নুরুল সাহেব জিন্দাবাদ। বন্দে মাতরম। শহীদুল্লাহ ভাই জিন্দাবাদ। Hello hello.
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।